আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে চমৎকার একটি কিচেন কেবিনেট। কাজটি করেছি আমরা ঢাকা ধানমন্ডিতে। এখানে ক্যাবিনেটে যে কালারটি ইউজ করেছি এটা হচ্ছে লাইট ব্রাউন কালার। এই কালারটি দিয়ে আমরা যতগুলো কেবিনেট করেছি মাশাআল্লাহ সবগুলো কিচেন কেবিনেট চমৎকার হয়েছে। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন কেবিনেট করার যে সুবিধাটা, এটা সাবান পানি দিয়ে ওয়াশ করা যায়। ইচ্ছে মতন সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ফুলবে না। কিচেন ময়লা হবে স্বাভাবিক, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ফুলবে না। গুনে ধরার সম্ভাবনা নাই, গুনে ধরবে না। 100% colour guarantee, long time use করতে পারবেন। যারা ভাবছেন কিচেন কেবিনেট করবেন এবং লং টাইম ইউজ করতে চান তাহলে অ্যালুমিনিয়াম দিয়ে করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। যারা আমাদের ভিডিওটি প্রবাস থেকে দেখছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। ধন্যবাদ।